তুমি যাও, তুমি যাও, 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 তুমি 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 যাও, আমাদের বাড়ি যাও, যাও, তুমি যাও, যাও কইছি, আমাদের বাড়ি যাও, তুমি বাড়ি যাও।
না না কি এরা বাইর যাইস না, আরে এটা গড় যাইস না, ওষুধ যাবার আর অন্য।
Hi guys, good morning. এখন সকাল পাঁচটা বাজে, তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি। আজ চলে যাবেন গুরুদেব বাড়িতে। তো এখন সবাই প্রণাম করে নিচ্ছে গুরু। এখন টুকটুক করে গুরুদেব চলে যাবেন, সবাই আমরা এগিয়ে দিচ্ছি। তারপর গাছে অনেকগুলো গয়াম ধরেছে, তো ছোটো মোটো ভাইকে বলছি আমাকে পেরে দে না খাবো, তো এখন ও পারবে। তারপর গিয়েছিলাম ছোটোবেলায়, এখানে গিয়ে খুব খেলতাম আমরা, স্নান করতাম, সামনেই পুকুর ছিল, তো সেখানে যাইনি, খুব জঙ্গল ছিল। এখন কাপরেঙ্গা পারবো, খাবো, সবাই মিলে খুব মজা করেছি, দুদিন থেকেছি। তো এখন বনু আর আমি খাচ্ছি, আমি গয়াম খাচ্ছি, ও কাপরেঙ্গা খাচ্ছে।
জঙ্গলে মঙ্গল করতে
তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, অনেক মজা করেছি।
সারা হাই গাইস বলে দে।
হাই গাইস, কোমর হিলা এ গাইস। Hello guys.
হ্যাঁ
হাই গাইস, আমরা সব কাজটা শেষ করে এখন রোদ্রে
না না কি এরা বাইর যাইস না, আরে এটা গড় যাইস না, ওষুধ যাবার আর অন্য
কেমন জানোস নি ধর
সুপার হিট বেতারা ঝাল চলে গেছে। গাইস আমার ঝাল লাগছে,
এই বুড়া বেটার ভাই বুড়া। হ্যাঁ
আমি আরেকটা আনতাছি, খাই খাইবেন
আরে কেউ নাই তাইনের লগে দেখা দেখা ঘুরে গাইয়া আইলি ছয় লাখ কায়া তোর মধ্যে কি জানো
এই পেয়ে দিছিল দেখো দেখো হ্যাঁ
বুঝ না
না কইলো সেদিন তোরা আইয়া সেটা রান্দা রান্দা খাওয়া খাইবি বেড়া, তোরা রাতে রান্দা রান্দা খাইব কত।
খাইবেন নেন।
কথা বউ লইব।
আমি গেলেই ফাঁসি
হুম
তো টাইম বইটা বুঝে নি।
মাসির বাড়িতে তো সেম গেলই
না মাসির বাড়িতে লাগে বন্ধুটি বেশি
আবার লইয়া বয়ে রইব।
এ হলো আমাদের
রাজনী।
আরে না, এটা ভিডিও করে না।
দিদিমা। ঠান্ডা।
আমার মাসির বাড়ি পিসির বাড়ি হলতেই আছে।
দেখ তোর বুঝে অন কীর্তন কর, সময় কম দেখা। আর
যাও, যাও তুমি যাও, আমার দিম্মা তুমি যাও, তুমি যাও, যাও তুমি, তুমি যাও, তুমি যাও,
এই দেখো আমার কইস না।
এখন নিজের হুট্টি দুষ্ট হলে তখন পারি দে।
তুমি যাও, আমার দিম্মা, আমার দিম্মা তুমি যাও, যাও
তখন আমি একটা কিছু করতাম,
এই তোর কোন জাম্পার ফালাই তোরা ভাই?
তুমি যাও, আমার দিম্মা,
আমার জাম্পার।
হ্যাঁ
আমার দিম্মা তুমি যাও, যাও, আমার দিম্মা গো, আমার দিম্মা, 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 দিম্মা তুমি যাও, যাও তুমি, তুমি যাও, যাও দা আমার দিম্মা, আমার দিম্মা যাও, যাও তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, সরো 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 সরো, তুমি সরো, সরে যা।
আমি কিতা কইতাম তোমরা যেন যাও ফালাইয়াও যেন যাও সুতলা ফালাইয়াও কেন বিজা বিজাটা বিজা আলমারি
না আমি বাড়ি যেতাম না, তুমি সরো, যাও, তুই বাড়ি যা, তুই বাড়ি যা, যা, তুই ছাড় আমার দিম্মা, ছাড়, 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 চেমড়ি,
গরম গরম।
তুই বাড়ি যা, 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 তুই বাড়ি যা,
এই এটা ভিডিও করিস না, তারে করছ কর, ফালতু লাগবো পুরা ভিডিও, এটা করিস না।
মজা না, তুই বাড়ি যা।
উচ্চ মুচ্চ কুচ্চ বাজ্জা
তুই তো কথা শুনতে, তুই বড় হইলে শুনবো
না না দরকার নাই। যে একটা সুন্দর লাগে ইউটিউবে তোর এক সিঙ্গেল হইলে ভালো ছবি থাকতো আর তোর সিঙ্গেল কথা থাকতো।
বাসন দিয়া আবার করতে পারি।
কত মানুষে কত ইউটিউবে ভিডিও করে, আমি তো অনেক
না। তুমি যাও,
একটা বস্তা লো মঞ্জুরে ঢুকাই,
তোরই থাকবো।
যাও, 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 তাহলে নাও, তুমি যাও, তুমি যাও, যাও তুমি, আমার দিম্মা কাছ থেকে তুমি যাও, আমার দিম্মা, আমি দিম্মা, তুমি যাও, যাও,
মঞ্জুরে ঢুকাই একটা বস্তা লো।
ওই মঞ্জু নেই কি গিয়া খুঁজছে খিসে মঞ্জু নেই কি।
ছাড়ো, ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো,
বদ্দিরে বইকা দাও, ফিরে দাও, ফিরে দাও, যাও যাও যাও, ফিরে দাও, ফিরে দাও,
তুমি যাও, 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 তুমি যাও, তুমি যাও, তুমি যাও,
দেও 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 দেও
ও মা গো,
তুমি যাও,
দেও দেও, মারো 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 মারো, মারো মারো
তুমি যাও, তুমি যাও,
বডি তো বডি
মারো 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 মারো।
তুমি যাও, আমার দিম্মা, তুমি যাও, যাও, তুমি যাও, যাও কইছি, আমার দিম্মা যাও, তুমি বাড়ি যাও, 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 তুমি যাও, আমার দিম্মা যাও, যাও, তুমি যাও,
আমার নাই কাহো। বক
এদিকে এদিকে,
তুমি যাও, তুমি যাও,
বক বক খাও চেমড়ি চেমড়ি
তুমি যাও, আমার ঠাম্মা, আমার ঠাম্মা,
চুলো ধরে চুলো ধরে টান দাও, চুলো ধরে টান দাও।
তুমি যাও, যাও, আমার দিম্মা, ঠাম্মা, আমার ঠাম্মা, যাও, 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 যাও।
চেমড়ি চেমড়ি।
হয়েছে হয়েছে।
তখন তখন শুরু করো।
ও মঞ্জু উঠো, যাইতাম যে আমরা। চলো মঞ্জু শিলং যাইতাম, উঠো উঠো, চলো উঠো।
এ দাঁড়া দাঁড়া, বস্তা লই মঞ্জুরে ঢুকাইতাম, মঞ্জুরে ঢুকাইতাম।
ওই চলো উঠো,
বস্তা কই, বস্তা বস্তা কই? এটার ভিতরে বান্ধিলাই, এটার ভিতরে বান্ধিলাই।
উঠো মঞ্জু।
গাড়ির ডিক্কিত পালাই মু মঞ্জুরে।
উঠো মঞ্জু, যাইতাম গে আমরা শিলং।
মঞ্জুরে ঢুকাও, মঞ্জুরে ঢুকাও।
দেখেন
অতুনুরে ঢুকাই, অতুনুরে ডিক্কিত পালাই লয়ে যাই।
আমি
এটা মারে, এটা মারে, এটা মারে। এই এটা আমার মা, সরেন দিকা, এই সরেন দিকা, এটা আমার মা, আমার মা এটা, এই এটা আমার মা, এই তোর মা কই হইলে তোর মা যা, এই তোর মা হইলো, এটা আমার মা।
গেলাম না, তুমি ডুবাই গেছো। আমার বাড়ি
সেমরি বেমরি বাজ্জা।
যে ইয়েরা কয় ভালো ভালো বাইও শিখছে ভালো।
বাজ্জা।
কুট্টালা
হুইটালাম হুইটালাম বাজ্জা।
কুট্টা বাড়ি যা।
ওর খস।
বুকে দে, বুকে দে, বল সেমটি সেমটি। আবার কো কইয়া দিমু।
তুমি পরের গেছো।
সদাই পারে।
সদাই বারে ধন আচারে তে বৃদ্ধি বারে।
আমি সোমবারে তো আহিটা অব্দি তো
আসলে তো জন্ম বারে। কইলো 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 খানিক লাগছে নাইলে কইলো।
আমাদের লাস্ট।
তুমি সত্যি চাই না।
শেষ। তারপরে নদী স্নান করতে যাব সবাই বোন সবাই মিলে। ভিডিওটা লাস্ট লাস্ট পর্যন্ত দেখবেন। Like, comment, share, subscribe.
রাত মারিয়ে রাত মারিয়ে সাবস্ক্রাইব করো। আমরা ভাই বোন মিলে সবাই মিলে অনেক মজা করছি, ঘোরাচ্ছি, সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো।
নদীতে স্নান করতে
ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে,
লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভুলে গেছি।
এমনি এমনি মারিয়ে লাইক করি। হ্যাঁ গাইস, তো এখন স্নান টান করে এসে বসেছি, পূজা হয়েছে, প্রসাদ খেয়ে নিয়েছি, এখন ভাত খাবো। খুব মজা করছি মামার বাড়িতে সবাই মিলে। ভিডিওতে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এই তো আমার মেয়ে দৌড়াদৌড়ি করছে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু। কালকের ভিডিও এডিট করতে পারিনি, যতটুকু পেরেছি সেইটুকু করেছি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, তারপর ভালো করে ভিডিও করাও হয়নি। বললাম না শরীর সুস্থ ছিল না, তাই ভিডিও করতে পারিনি। তো আজ ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে চলে আস।